নিজেকে আজকে খুবই ভাগ্যবতী মনে হচ্ছে। আজকের দিনটা আমি অনেক খুশি, কারণ ঈদের জন্য ফ্যামিলির সবার জন্য আমি কেনাকাটা করতে আসছি। একা হাতে সবার জন্য কেনাকাটা করব। জানি না কার কীরকম পছন্দ হবে, তবে আমি চেষ্টা করব সবার মন মতন সব কিছু নেওয়ার। তো আপনাদের ভাইয়া তো প্রবাসে থাকে, আপনারা জানেন। তো দূর প্রবাস থেকে উনি টাকা পাঠিয়েছে সবাইকে ঈদ উপলক্ষে কেনাকাটা করে দেওয়ার জন্য। তো এর আগে কিন্তু আমি কখনো এইভাবে কেনাকাটা করিনি, হয়তো বা নিজের জন্য কিনেছি, কিন্তু এখন ফার্স্ট টাইম আমি সবার জন্য কেনাকাটা করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে আমরা এখন কেনাকাটা করব দুই হাজার চব্বিশে। তো আমি এই যে এখানে চলে আসছি। এখানে হইছে আমার বোন আসছে, ও হইছে কিছু কেনাকাটা করবে, তো সাথে আমার মাও। তো আজকে হয়েছে অনেক কিছু কেনাকাটা করব, তো সে কারণে বেশি কিছু শেয়ার করতে পারবো না, হয়তো বা বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি কেনাকাটা করেছি। কারণ যখন কেনাকাটা করা হয় তখন কিন্তু ভিডিও করার সময় হয় না, তো সে কারণে আমি যতটুকু সম্ভব আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। তো এখানে হয়েছে আমার ছোট বোন, আমি, আমার মা, আমরা সবাই আজকে এখানে আসছি। এখান থেকে অনেক কিছু কেনাকাটা করব। তো এই যে দেখুন, এটা হয়েছে আমাদের সোনামুড়াতে। তো আমি আজকে অনেকটা জার্নি করে কিন্তু আসছি। তো আমি চেষ্টা করব সবার যাতে পছন্দ হয় সেরকমভাবে কেনাকাটা করার। আর এখানে যেহেতু মার্কেটে আসছি, বেশি কিছু শেয়ার করতে পারছি না, আমি অবশ্যই আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো।
তো এই যে আমি হচ্ছে মার্কেট থেকে আসছি, আর সবাই লাগে এখানে মার্কেট করা হয়ে গেছে আমাদের ফ্যামিলির জন্য। তো বছর আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি, কারণ হয়েছে আমরা মন মতন মার্কেট করছি আমি নিজে হাতে। তো আমার কাছে আরও ভালো লাগতাছে যে না, নিজের হাতে মার্কেট করে সবাইকে দিব। তো এখানে হয়েছে আমি আগে শুরু করি আমার মেয়েরটা দিয়া। তো এখানে হয়েছে আপনাদের মামুনির জন্য আমার মা গিফট করছে, এই যে।
না, আমার মাসি গিফট
এই যে একটা গ্রাউন্ড, তো এই গ্রাউন্ডটা গিফট করছে আমার বাবার বাড়ি থেকে। আর গ্রাউন্ডটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখুন গ্রাউন্ডটা। তো এই গ্রাউন্ডটা আমার বাবার বাড়ি থেকে গিফট করছে। এই যে পেছন সাইডটা ডিজাইন করা আছে এরকম, খুব সুন্দর ডিজাইনটা। আর এখানে হয়েছে এই যে গ্রাউন্ডের সাথে হয়েছে ম্যাচিং করে চুড়ি আনছে। আর এখানে হয়েছে এই যে গ্রাউন্ডের কালার চুড়ি। আর এখানে আরেকটা আমরা লেহেঙ্গা আনছি, আমরা আমাদের তরফ থেকে দিছে আপনাদের ভাইয়া মেয়েকে, তো এটার জন্য এটা এই চুড়িটাই দুইটা চুড়ি। আর এই যে এখানে লিপস্টিক আর নখ পালিশ। এবার শুরু করি আমার শাশুড়ি মা আর হয়েছে আমার মার জন্য। তো এখানে হয়েছে এই যে দেখুন শাশুড়ি মার জন্য এই যে একটা শাড়ি আমরা নিছি। এই যে এই শাড়িটা, এই যে এখানে ক্যাটালগ আছে। তো এই শাড়িটা হয়েছে আমরা আমার শাশুড়িকে দিব। আর এখানে হয়েছে সেম সেম কালারের ওই আরেকটা, এটা হয়েছে আমার মার জন্য। তো বেআই বেআইনের জন্য দুজনের জন্য এই যে দুইটা, এই দুইটা আমরা আনছি। তো কেমন হয়েছে বলবেন এই শাড়িগুলা? তো আমাদের কাছে খুবই ভালো লাগছে, তো শেয়ার করলাম আপনাদের মাঝে। আর এই পাশে হয়েছে শ্বশুর মশাইটা শেয়ার করি, আমার শ্বশুর মশাই আর আমার বাবা। তো এখানে হয়েছে এই যে আমার শ্বশুর মশাইয়ের জন্য এই যে একটা শার্ট, আর এখানে এই যে এটা হয়েছে আমার বাবার, তো এটা শ্বশুর মশাই আর এটা হয়েছে বাবার। এই যে তো এখানে দুইটা শার্ট আনছি আমরা। আর এখানে শার্টের সাথে ম্যাচিং করে হয়েছে প্যান্ট। তো এখানে হয়েছে দুইটা প্যান্ট আছে আমার বাবার জন্য একটা। তো এই যে এখানে এই যে দুইটা প্যান্ট, তো তারা দুইজনের জন্য এই শার্টের সাথে ম্যাচিং করে এই প্যান্টগুলো আনছি। আর এই যে এটা হয়েছে আমার দাদি শাশুড়ি। তো আমার দাদি শাশুড়ি কিন্তু বেঁচে আছে, তো দাদি শাশুড়ির জন্য এই যে একটা কাপড় আনছি আমি। তো আমার কিন্তু সব নিজে হাতে মার্কেট করা, হ্যাঁ তো ভালো লাগতাছে। এখন জানি না কার চয়েস কীরকম, আমাদের সাধ্য অনুযায়ী আমরা এবারকার সবাইকে কিনা দিছি, আপনাদের ভাইয়া দিছে। তো এই যে এটা হইছে আমার দাদি শাশুড়ির। আর এই পাশে হইছে আমার ননাসের শাশুড়ি মার জন্য, আমরা মাউর জন্য এখানে যে একটা শাড়ি আনছি। এই যে শাড়িটা তো আমি আর খুলিয়া দেখাইতাছি না আপনাদেরকে, কারণ বাসগুলো না খুললে ভালো, যেহেতু গিফট করব সেই কারণে। আর এই যে এখানে হচ্ছে তালুর জন্য, মায়ের জন্য হচ্ছে শাড়ি, আর তালুর জন্য হয়েছে এটা এই যে শার্ট, একটা সাদা শার্ট, যেহেতু বয়স্ক মানুষ সে কারণে এই সাদা শার্টটা ওনার জন্য।
তো এইগুলো হয়েছে। আর আমাদের ননসকে হয়েছে আমরা দিয়ে দিছি, ওনাদেরকে ওনাদের কিনে নিবে। আর এই পাশে হয়েছে এখন আমারটা দেখাবো। তো এখানে যে আমি একটু আমারটা একটু খুললা, প্যাকিংটা একটু খুললা দেখাই, তো কেমন হয়েছে বলবেন। আমার এই থ্রি পিসটা খুবই ভালো লাগছে আমার কাছে এই থ্রি পিসটা। তো এই যে এই তো এখানে সব কিছু আছে, এটা বানান লাগবো। তো এখানে এই যে আমার জন্য এই থ্রি পিসটা নিছি। আর এই পাশে হয়েছে আপনার এখানে আমার এক আঙ্কেল, তো উনি হয়েছে আপনাদের ভাইয়াকে নিছে। তো ওনার মেয়ের জন্য হয়েছে এই যে একটা জামা নিয়ে আসছি, ফুল সেট এখানে আছে, মানে সেলোয়ার স্যুট সব হইতে এখানে আছে। এই যে ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর, কালারটাও খুব একটা মিষ্টি কালার, খুবই ভালো লাগছে। তা আমি চয়েস করে লইছি এটা। আর আঙ্কেলের ছেলের জন্য হয়েছে এই যে এখানে হয়েছে একটা প্যান্ট লইছি জিন্সের, তো এই প্যান্টটা আনছি। আর প্যান্টের সাথে কিন্তু একটা শার্টও আনছি। তো এই যে এটা হইছে শার্টটা, এই প্যান্টটার সাথে ম্যাচিং করে এই সুন্দর একটা শার্ট আনছি। তো এখানে হইছে প্যান্ট শার্ট, তো এগুলো হইছে আঙ্কেলের ছেলে মেয়েকে দিব আমরা, তো সেই কারণে আনছি। আর এই পাশে আমার শ্বশুর মশাইয়ের জন্য হইছে বাড়িতে ইউজ করার জন্য ওই যে একটা গামছা নিয়ে আসছি, এই যে বাড়িতে ইউজ করব সেই কারণে এখানে একটা গামছা। আর হইছে এই যে দুইটা হইছে বাড়িতে ইউজ করব সেই কারণে দুইটা লুঙ্গি নিয়ে আসছি। তো এই হয়েছে আমাদের শপিং। তো কেমন হয়েছে জানাবেন আমাদের এই শপিংগুলা, আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করছি। তো কার কীরকম শপিং হলো বলবেন। আরও কিছু কেনাকাটা বাকি আছে, অবশ্য আমি কেনাকাটা করব আরেকদিন। তো এই আর কি। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে নিচ্ছি, আর বেশি বড় করব না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।